সদ্য বিদায়ী শেখ হাসিনা সরকার ১৫ই আগস্ট জাতীয় শোক দিবস হিসেবে পালন করে আসছিল। তবে গত ৫ই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠন হয় অন্তর্বর্তীকালীন সরকার। বর্ষাপঞ্জি হিসেবে ১৫ই আগস্ট জাতীয় শোক দিবসের ছুটি, এই ছুটি বহাল থাকবে কিনা এ নিয়ে জনমনে প্রশ্ন উঠেছে। এছাড়াও এবার ১৫ই আগস্ট জাতীয় শোক দিবস পালন করবে কিনা অন্তর্বর্তীকালীন সরকার, এ বিষয়ে আজ সোমবার সচিবালয়ে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অফ M Sakhawat হোসেনের কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, এখনও এই বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। তবে দুর্গাপূজায় ৩ দিন সরকারি ছুটির সুপারিশ করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, দুর্গাপূজায় ২-৩ দিন ছুটি দিলে অসুবিধা কি? ছুটিতে আমরাও উপভোগ করব, সমস্যা তো নেই। এ বিষয়ে সচিবকে বলেছি। এদিকে ১৫ই আগস্ট জাতীয় শোক দিবস পালন করা হবে বলে জানিয়েছে গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগ। এছাড়া সেনাবাহিনীকে প্রতিপক্ষ না ভাবতে নেতাকর্মীদের প্রতি অনুরোধ করেছে দলটি। রবিবার ১১ই আগস্ট বিকালে গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের কার্যালয়ে অনুষ্ঠিত জরুরি সভায় দলটির জেলা সাধারণ সম্পাদক GM Shahab Uddin Azam নেতাকর্মীদের শান্তিপূর্ণ আন্দোলনের সংগ্রামের আহ্বান জানিয়েছেন।